পশ্চিমবঙ্গের সায়েন্স সেন্টারে 2023 সালে মিউজিয়ামে নিয়োগ চলছে এর জন্য, যা একটি অদ্ভুত সুযোগ হিসেবে উঠছে। রাজ্যের স্থায়ী বাসিন্দা হওয়ার সহিত বেশ কিছু অভাবী ব্যক্তি দীর্ঘদিন ধরে চাকরির দ্বারা অপেক্ষা করছে এবং এটি তাদের চাকরির আশার অধীন থেকে বেকার সমস্যায় জর্জরিত হয়েছে। মিউজিয়াম তথা জাদুঘরের এই নিয়োগের সম্পর্কিত বিস্তারিত বিবরণ নিচে দেওয়া হল। চাকরির সুযোগ। জাদুঘর পরিষদ, রাষ্ট্রীয় বিজ্ঞান জাদুঘরের এক সাংস্কৃতিক মন্ত্রণালয়ের অধীন পশ্চিমবঙ্গে বিজ্ঞান সেন্টারে শিক্ষা ট্রেনি এডুকেশন পদে নিয়োগ করতে চলেছে। শিক্ষাগত যোগ্যতা: প্রার্থীদের অবশ্যই যে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক অথবা পোস্ট গ্র্যাজুয়েট পাস হতে হবে। সহজেই সংবাদের ক্ষেত্রে সংশ্লিষ্ট যোগ্যতা এবং দক্ষতা আবশ্যক। বয়স সীমা। বয়স সীমা উল্লেখ করা হয়নি। উল্লেখিত শিক্ষাগত অযোগ্যতা হলে বয়স প্রমাণপত্র না দেখাতেই আবেদন করা যাবে। মাসিক বেতন: নির্বাচন হলে প্রার্থীদের প্রতি মাসে 16,500 টাকা বেতন প্রদান করা হবে। নিয়োগ প্রক্রিয়া। নিয়োগের প্রক্রিয়াটি দুই ধাপে আবেদন জমা দেওয়া এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠানের মাধ্যমে হবে। নির্বাচিত হলে তাদেরকে একটি যোগাযোগ দক্ষতা পরীক্ষার জন্য ডাক পাঠানো হবে। আবেদনের পদ্ধতি: আবেদনকারীদেরকে অফলাইনে আবেদন করতে হবে। নিজের তথ্য প্রদান করার জন্য এবং আবেদনপত্রের ফরম্যাট বুঝিয়ে ফেলতে হবে। ১. নিজের নাম, অভিভাবকের নাম, জন্ম তারিখ, বয়স, জেন্ডার, ঠিকানা, ক্যাটাগরি, শিক্ষাগত যোগ্যতা, মোবাইল নম্বর এবং ইমেল প্রদান করুন। ২. ফর্মের মধ্যে একটি সাথে আপনার রঙিন পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত করুন এবং সাইন করুন। ৩. আবশ্যক ডকুমেন্টগুলি বিশিষ্ট তারিখে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে অভিহিত হবে। আবেদন পাঠানোর ঠিকানা: প্রজেক্ট কোঅর্ডিনেটর, নর্থ বেঙ্গল বিজ্ঞান সেন্টার, ট্রান্সপোর্ট নগর, মাটিগাড়া, শিলিগুড়ি 734010। আবেদনের সময়সীমা: আবেদন করতে হবে আগামী 05012024 তারিখ পর্যন্ত। বিস্তারিতে অফিসিয়াল নোটিফিকেশনের লিঙ্ক দেওয়া হয়েছে। ভবিষ্যতে চাকরি এবং নিযোগের এরকম আরও অনেক নতুন নতুন আপডেট পেতে আজই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান।